মাঝরাতে স্বামীকে হাসুয়া দিয়ে গলা কেটে খুন করে থানায় আত্মসমর্পণ করল স্ত্রী। ব্যাপক চাঞ্চল্য কাঁকসার রাজবাঁধে। মৃতের নাম চুনা কোড়া। রাত আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। পুলিশ অভিযুক্ত মহিলা অম্বু কোড়াকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, চুনা নেশা করতেন। মাঝরাতে স্বামীর সঙ্গে অশান্তি হয় অম্বুর। অশান্তি চরম পর্যায়ে পৌঁছায়। এরপর ঘুমিয়ে যায় চুনা। সেই সময় হাঁসুয়া দিয়ে স্বামীর গলায় কোপ মারে স্ত্রী। মৃত্যু হয় স্বামীর। শনিবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী।
কে বললো?
মা বললো।
কি বললো?
বাবা মরে গেছে, চলে আয়। আমি ভাবছি মারা মারা হয়ে গেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ছুটে ছুটে চলে এলাম। এইখানে ঘরে এসে দেখছি বাবাকে এইরকম করে মেরে দিয়েছে।
কে মেরেছে?
মা মেরেছে।
ঘরে কি মা বাবা একাই ছিল?
হ্যাঁ।
আর কেউ ছিল না? কি দিয়ে মেরেছে?
বলতে পারবো না।
বলতে পারবো না।
জানি না।
মাকে কোথায় পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
হ্যাঁ।
কি নাম তোমার? কি নাম?
গীতা করা।
এই ভদ্রলোক যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে চুনা কোড়া। উনি ডেকোরেটারে লেবারে কাজ করেন। রাত্রে ঘুমিয়েছিলেন, স্ত্রীর সঙ্গে কোনো ঝামেলা হয়েছে, একটু নেশা ভাঙ করতেন আর কি। তো স্ত্রীর রাগের চোটে ওই হাঁসুয়া দিয়ে গলা কেটে দিয়েছে। স্ত্রীর নাম হচ্ছে অম্বু, অম্বু কোড়া। হ্যাঁ, ওনার গ্রামে দুটো দুই মেয়ে আছে। ছোটো মেয়েটা গ্রামেই থাকে, বড় মেয়েটা আউস গ্রামে থাকে। এক ছেলে, ছেলেটা বাইরে কাজ করে। ওরা এসছে সবাই। তো অম্বু কোড়া নিজের গ্রামের লোকেদের কাছে বা নিজের ওর বাবা এখানেই থাকে, বাবা মেয়ে এদের কাছে স্বীকারও করেছে, স্ত্রী কেটেছে। রাত্রি আড়াইটার সময় ঘটনা।
ওনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, ওনাকে আটক করা হয়। আর তদন্ত চলছে, বিস্তারিত আমরা তদন্ত করব।